অভিভাবক, শিক্ষার্থীর সকলকে মহব্বতপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আরো একবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আরো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মহব্বতপুর উচ্চ বিদ্যালয়ের দু হাজার পঁচিশ সনের যে গ্রীষ্মকালীন ফুটবল প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার চূড়ান্ত খেলাটি অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা অতিথি মণ্ডলীকে বরণ করে নেওয়ার জন্য সারিবদ্ধভাবে মাঠের পূর্ব পাশে সুন্দর সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে গেছে।
একটু ভালো করে দেখাই।
আজকের প্রধান অতিথি আবু শফিক খন্দকার রাশেদ ভাই, তার সাথে বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের সম্পাদক ঢাকা জেলা বিএনপি।
ধন্যবাদ জানাচ্ছি অমলদাকে। এইমাত্র আমাদের সকল অতিথি মণ্ডলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমি অতিথি মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা সকলেই আমাদের এই মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত অতিথি মণ্ডলী প্রধান অতিথির নেতৃত্বে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। সেই সাথে আমাদের অত্র বিদ্যালয়ের সভাপতি, হ্যালো হ্যালো এই তারে হ্যালো হ্যালো, সেই সাথে অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং প্রধান শিক্ষক সহ সকল অতিথি মণ্ডলীকে, সকল শিক্ষক মণ্ডলীকে আমি এই মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আমি আন্তঃস্কুল ফুটবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের চূড়ান্ত পর্বের খেলাটিতে আমাদের মাঝে।
এইমাত্র।
মহব্বতপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হানিফ স্যারকে আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীর একটি গোলকিক লাভ করেছেন। দেখা যাক বিপজ্জনক জায়গায় গোলকিক মারবেন জয়দেব অষ্টম এবং লক্ষ্যভ্রষ্ট মাঠের বাইরে বল আউট। আমাদের
ফাইনাল প্রতিযোগিতা অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী চূড়ান্ত খেলা মাঠে খেলা চলছে। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ। সুন্দরভাবে বলটি মাঝ মাঠে দিলেন তার সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে, সুন্দরভাবে দেখে শুনে দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু না, ভুল পাস। আবারও বিপক্ষ দলের আকাশি জার্সিধারী হলো নবম শ্রেণী এবং কালো জার্সি পরিহিত অষ্টম শ্রেণী। ফাউল সম্ভব।
বিশিষ্ট শিক্ষানুরাগী আমাদের মাঝে উপস্থিত আছেন মাইদুর রহমান ফয়েজ ভাই, যুগ্ম আহ্বায়ক নবাবগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল। আমাদের মাঝে উপস্থিত আছেন কাজী হেমায়েত হোসেন নাজিম, সিনিয়র সভাপতি বান্দর ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন ভাই, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা। আমাদের মাঝে উপস্থিত আছেন হারুনুর রশিদ দীপক ভূঁইয়া, সদস্য বান্দর ইউনিয়ন। আমাদের মাঝে উপস্থিত মোহাম্মদ
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
ধন্যবাদ মহব্বতপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হানিফ স্যারকে।
সবাই কেমন আছেন
আমি
গাইস? আমাদের ক্যাপ্টেন।
অষ্টম।